আসসালামু আলাইকুম, আমি কোরিয়ান বাথ থেকে বলছিলাম। হাতিরপুল বাংলা মোটর ইস্টার্ন প্লাজার সামনে দোকান আমাদের। আমাদের যেটা একটা বিষয় নিয়ে স্যানিটারি পণ্যের একটা বিষয় নিয়ে আমরা আলাপ করতে চাচ্ছি, যেটা হলো আপনার বলা হয় টাইট জালি। আমাদের মাঝখানে আপনার এখানে মোট 6টা সাইজ আছে আমাদের কাছে, যেমন 6 ইঞ্চি থেকে শুরু করে একদম আপনার 24 30 ইঞ্চি পর্যন্ত। এই 6টা সাইজ, যেমন ধরেন আপনার 6টা সিস্টেমে লাগাইতে পারেন, এক একটা এক একজনের জায়গা অনুযায়ী পছন্দ করতে পারেন। যেমন এটার বিষয় হলো যে টাইট জালি বলা হয়, এটার সিস্টেমটা হলো যে আপনার অনেকে এভাবে লাগাইতে পারেন, যেমন 6টা কালার আছে, 6টা সাইজ আছে, এক একজন এক এক সিস্টেমে লাগাইতে পারেন। যেমন ধরেন এভাবে লাগাইতে পারেন, আবার অনেকে আছে এভাবে উঠে এভাবে টাইলস সিস্টেম, এখানে টাইলস বসবে আর সাইড দিয়ে পানি যাবে, এই সিস্টেমও লাগাইতে পারেন। এটার সৌন্দর্য একরকম, এখানে টাইলস দিলে এটার সৌন্দর্য একরকম, আবার এভাবে দিলে আর এক রকম সৌন্দর্য, দুইটার দুই রকম সৌন্দর্য আপনারা পাবেন। এটা বাথরুমের জন্য অনেক সুন্দর জিনিস, এখন বর্তমান আকর্ষণীয় মডেল 2025 সালের জন্য বের হয়েছে। এটা বর্তমানে অনেক সুন্দর, আপনার বোঝা যাবে না বাথরুমের যে আপনার আউটলাইনের যে পানিটা যাবে, বোঝা যাবে না যে এখান দিয়ে আপনার পানিটা যাচ্ছে, বোঝাই যাবে না যে আপনার এখানে ড্রেনের লাইন আছে। যদি আপনার এভাবে দেন, যদি টাইলস থাকে, থাকার পরে এখানে টাইলস লাগিয়ে দিবেন, বোঝাই যাবে না যে আপনার এখানে একটা ড্রেনের লাইন আছে। এখানে আমাদের কাছে 6টা কালার আছে, 6টা সাইজ আছে। আপনাদের টাইলসের সাথে ম্যাচিং করে নিতে পারেন, আবার কমরের সাথে ম্যাচিং করে নিতে পারেন। আপনার ম্যাচিং অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। আপনাদের বাথরুম, আপনাদের সৌন্দর্য, আপনারা কিভাবে সৌন্দর্য করবেন আপনাদের চয়েস অনুযায়ী করতে পারেন। চয়েসের জন্য আমাদের কাছে 6টা কালার আছে, আপনি চয়েস করে আমাদের দোকানে আসবেন। দোকানটা হলো বাংলা মোটর, হাতিরপুল। আসসালামু আলাইকুম।